আমি খুব খারাপ বাবা। সকালে উঠে মেয়েকে শান্তিতে দুদন্ড মোবাইলে রিল দেখতে দিই না। আচমকা ছোঁ মেরে মোবাইলটা নিয়ে নি হাত থেকে, চোখ খারাপ হবে বাহানা দিয়ে। আমি খুব খারাপ বাবা। মেয়েকে নিজের ইচ্ছেতে কিংবা অনিচ্ছায় সাইকেলে চড়তে বাধ্য করি, আবার চড়লে সাইকেলের পিছনে পিছনে যাই, সাইকেলে চড়তে উৎসাহ দিই, স্কুটি চালানোর লোভ দেখিয়ে। আমি খুব খারাপ বাবা। সাত সকালে ঘুম থেকে জোর করে তুলি একটু এক্সারসাইজ করার জন্য, শারীরিক সক্ষমতা বাড়াতে, নিজেকে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করার সামর্থ্য তৈরির গল্প ফাঁদি। আমি খুব খারাপ বাবা। শৈশবে শিক্ষার সিঁড়ি বেঁধে তাতে চড়তে বাধ্য করি, বিষয়গুলোকে ভালোবাসতে বলি, নিজেকে সকলের কাছে যোগ্য প্রমাণ করতে এক্সট্রা কারিকুলামে অংশ নিতে বলি, আবৃত্তি বা কিছু বলার অভ্যাস তৈরি করতে বলি, সময়কে সঠিক কাজে লাগাতে বলি, টাইম ম্যানেজমেন্ট শেখার মতো বাজে পরামর্শ দিই। আমি খুব খারাপ বাবা। সব কিছুতেই বাধা দিই। স্বাস্থ্যের দোহাই দিয়ে বাজারে চিপস খেতে দিই না, অস্বাস্থ্যকর বলে বাজারে ফাস্টফুডের দোকানে লড়াই করি, পেট খারাপ হবে বলে ফুচকার দোকানে দেওয়াল হয়ে দাঁড়াই। সবুজ হলুদ রং বেরঙের বিরক্তিকর শাকসবজি মুখের মধ্যে গুঁজে দেওয়ার চেষ্টা করি। আমি খুব ব্যাকডেটেড বাবা। প্রচণ্ড গরমেও আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস খেতে বাধা দিই। চুল খারাপ হয়ে যাবে জেনেও কনকনে শীতে টুপি পরতে বাধ্য করি। কাশি হলে মুখে বিস্বাদ ঝাল আদা রাখার পরামর্শ দিই। আমি খুব ব্যাকডেটেড বাবা। ফেসবুক ইউটিউবে হাজার হাজার নীতিবাক্যের বদলে রবীন্দ্রনাথের শিক্ষার হেরফের বা বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর খুলে বসি। ইন্টারনেটের যুগে বই পড়ার পরামর্শ দিই। নিজস্বতা তৈরি করার কথা বলে অন্ধ অনুকরণে বাধা দিই। আমি খুব খুব ব্যাকডেটেড বাবা। আমি খুব খারাপ বাবা।